শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. অবশেষে ওয়াকফ ইস্যুতে মুখ খুললেন Maulana kamruzzaman. ওয়াকফ নিয়ে মুসলিম সমাজের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আমরা এই ওয়াকফ কালাকানুনের বিরুদ্ধে বারবার আন্দোলন করতে চেয়েছি, বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে। ব্রিগেডের বৃহত্তম সভা করতে চেয়েছি, সেটাওকে বাধা দেওয়া হয়েছে। কাদের বিরুদ্ধে মাওলানা কামরুজ্জামানের অভিযোগ, কারা মুসলমান সমাজের সঙ্গে প্রতারণা করে, আসুন তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
ওয়াকফ নিয়ে যা হয়েছে সবটাই মুসলমানদের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে মুসলিম পার্সোনাল ল বোর্ড আপিল রেখেছিল, তারা পার্লামেন্টে এ নিয়ে লড়াই করেছে। কিন্তু রাজ্য সরকারেরও কিছু দায়িত্ব আছে। মুখ্যমন্ত্রী আমাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন যে পশ্চিমবাংলায় আমি ওইসব আইন কার্যকরী করব না, কিন্তু সেটা মৌখিকভাবে বলেছেন। তিনি সেটা ওয়াকফ বোর্ডের মাধ্যমে কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু দপ্তরকে চিঠি দিয়ে বলেননি যে আমরা পোর্টালে নাম নথিভুক্ত করব না, বরং তারা ঘুরপথে পিছনের দরজা দিয়ে পোর্টালে নাম নথিভুক্ত করানোর চেষ্টাও করছে। আমরা মজবুরান, আমরা আবার বলছি, আমরা সংখ্যায় কম, আমরা অসহায়, আমরা সংখ্যালঘু, আমরা তাই দেশের আইন বিচার ব্যবস্থাকে মান্যতা দিয়ে আমাদের সম্পত্তি, আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ যাতে বাঁচানো যায় তার মরণপণ লড়াই চলছে। সব মানুষের কাছ থেকে পরামর্শ নেওয়া হচ্ছে এবং কিভাবে এগোনো যাবে, কিভাবে বাঁচানো যাবে তা নিয়ে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি।
যেমন নথিভুক্ত করছেন, আইনি লড়াইও চলছে, আর আন্দোলন সেই সঙ্গে সঙ্গে কি চলবে?
সংক্ষেপে
বর্ষা তো শেষ হয়ে গিয়েছে।
এটা সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে যেমন মামলাটি চলছে, চূড়ান্ত রায় হয়নি, দেশ জুড়ে আন্দোলনও চলছে। এই একইভাবে যখন আন্দোলনও চলবে, আবার আদালতে আইনের দ্বারস্থ হয়েও সেখানেও সওয়াল জবাব চলছে। আমরা আশা করি ন্যায় বিচার পাব। আমরা মসজিদের যারা কর্মকর্তা, আমরা যারা মুসলমান, আমরা বাড়তি কোনো সুবিধা চাইনি। হিন্দু ভাইরা তারা মন্দিরের ক্ষেত্রে যে আইন ভোগ করেন, তাদের শ্মশানের ক্ষেত্রে যে আইনগুলো তারা ভোগ করেন, আমরা চেয়েছি আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ সেই একই আইন মোতাবেক চলুক। কিন্তু মোদি বলেন এক দেশে এক দেশে দুরকম আইন মানব না। মোদি আজকের এক দেশে দুরকম আইন করছেন। মুসলমানদের ধর্মীয় স্থানের জন্য একরকম আইন, হিন্দুদের ধর্মীয় স্থানের জন্য আর এক রকম আইন। Narendra Modi র এই দ্বিচারিতার আমরা তীব্র নিন্দা করছি। আন্দোলন চলবে। All India Muslim Personal Law Board সর্বভারতীয় স্তরে দিল্লিতে একটি আন্দোলনের ডাক দিয়েছেন, সেটাও খুব শীঘ্রই আপনাদের সামনে আনা হবে।
ওয়াকফ বিল যখন পাশ হয় আপনারা চেষ্টা করেছিলেন ব্রিগেড সভা করার জন্য, যে কোনো প্রকারে সভাটা হয়ে ওঠেনি। যেমন আপনারা বললেন যে আন্দোলন চলবে, তাহলে কি সেই ব্রিগেড সভা করা সম্ভব হবে কি?
যে কোনো প্রকারে নয়, আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষ যারা সমালোচনা করেন তাদের জানাতে চাই যে ব্রিগেডে সমাবেশ করার জন্যে রাজ্য সরকারের সিদ্ধান্ত, মিলিটারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। শনিবারে সভা হবে, ঠিক তার আগের সোমবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের অনুমতি পোস্টপন্ড করেছেন। মঙ্গলবারের দিন কলকাতা হাইকোর্টে গিয়েছি, আপনারা সেখানে উপস্থিত ছিলেন। বুধবারে হিয়ারিং হয়নি, বৃহস্পতিবারে হাইকোর্ট বলেছেন এখনই সভা করা যাবে না। আমরা হাইকোর্টের রায় মেনে নিতে বাধ্য হয়েছি, সরকারের রায় নয়, পুলিশের নির্দেশকে আমরা নয়, আমরা কিন্তু কোর্টের নির্দেশকে মেনে বাধ্য হয়ে আমরা সেদিন ব্রিগেডের সমাবেশ থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছি। প্রচেষ্টা চলছে, একাধিকবার বলেছি 2026-25-এ আমরা ব্রিগেড সমাবেশ করব, আমরা লেগে আছি। তারপরেও একাধিকবার আমরা অনুমতির জন্যে আমরা চিঠি দিয়েছি, সে চিঠি আবার তারা ফেরত দিয়েছেন পারমিশন না দিয়ে। লেগে আছি, পারমিশন নিয়ে আপনাদের সামনে বসবো ইনশাল্লাহ।
এসআইআর নিয়ে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় মানুষ আত্মহত্যা করছে, কি বলবেন?
এসআইআর নির্বাচন কমিশনের একটা সিদ্ধান্ত, অনেকেই চাননি যে এসআইআর হোক, আমরাও চাইনি। কেননা যখন দেশ জুড়ে অন্ন, বস্ত্র, বাসস্থানের লড়াই চলছে, তখন মানুষের কাগজের পিছনে ছোটানো হচ্ছে, এটা অমানবিক সিদ্ধান্ত। কিন্তু সাংবিধানিক বিধিবদ্ধ সংস্থা সিদ্ধান্ত নিয়েছেন, প্রত্যেকটি নাগরিকের উপরে চাপিয়ে দিয়েছেন। আমরা দেশের সংখ্যালঘু অর্থাৎ দুর্বল জনগোষ্ঠী, ফলে আমরা, আমাদের কাগজ আছে, আমরা এদেশের ভূমিপুত্র, আমরা কাগজ দিয়ে এসআইআরে নিজের মাধ্যমে যে ভোটার তালিকা, সেই তালিকায় আমাদের নিজেদের নামটা আমরা স্থায়ীভাবে রাখার চেষ্টা করব।
একদিকে বিজেপির, বঙ্গ বিজেপির বড় বড় নেতা শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, তারা বলছেন যে পশ্চিমবাংলায় এসআইআর করা প্রয়োজন। আরেকদিকে দেখতে পাচ্ছি যে বিজেপির বিধায়ক পশ্চিম সরকার সহ তারা বলছেন যে যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন তারাই বাদ চলে যান, অর্থাৎ হিন্দুরা বাদ চলে যান। ইতিমধ্যেই যারা আত্মহত্যা করছে সবাই কিন্তু তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, কি বলবেন?
বঙ্গ বিজেপির অর্ধেকটা নেতা হচ্ছে অনুপ্রবেশকারী, অবৈধভাবে তারা ভারতে ঢুকেছেন, চুরি করে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করিয়েছেন এবং তারা জনপ্রতিনিধিও পর্যন্ত হয়েছেন এবং তারা এত দেশপ্রেমিক যে বাংলাদেশি নাগরিককে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রীও বানিয়েছেন, নিশীথ প্রামাণিক যার নাম।
নিশীথ প্রামাণিক।
এই ধরনের অপকর্মের যে চেষ্টা বিজেপি করছে, মনে করছে মুসলমানদের জব্দ করব। আমরা এসআইআরকে মেনে নিয়ে এখন বিজেপির বিরুদ্ধে যে লড়াই এবং সংঘাত লাগাতে পেরেছি এবং বিজেপি মুসলমানদের বিরুদ্ধে সিদ্ধান্ত হিসাবে যেটা সমাজে খাওয়াতে চেয়েছিল সেটা এখন বুমেরাং হয়েছে। আমরা খুশি, আনন্দিত।
2002 সালে তখনও কিন্তু এসআইআর এই রাজ্যে হয়েছিল, আমরা বুঝতেই পারিনি। আর আজকে যখন 2026 সালে এসে আবার হচ্ছে, এটা বিশাল মানে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
এখন তো যারা রাজনীতি করে তারা তো উন্নয়নের জন্যে করে না, তারা কুকুর মরলেও পলিটিক্স করে। একটা কোনো রোগ এলে বা একটা কোথাও বাজ পড়লেও তারা সেটাকে সাম্প্রদায়িকীকরণ করার চেষ্টা করে। এটা তাদের সংকীর্ণতা, শিক্ষার সংকীর্ণতা, তাদের নোংরা রাজনীতি। এই নোংরা রাজনীতি আর শিক্ষার সংকীর্ণতার মধ্যে দিয়ে চলে বিহারে তারা মার খাচ্ছে। গোটা দেশে বিজেপি বলে পরিচয় দিতে খুব তাড়াতাড়ি এরকম একটা পরিস্থিতি আসবে যে মানুষ লজ্জা পাবে। তার জন্যে দায়ী থাকবে বঙ্গ বিজেপি এবং দেশের ফ্যাসিবাদী অশুভ শক্তি, যারা আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু আচ্ছে দিন নয়, স্বাধীনতার পরে এটা হচ্ছে সব থেকে খারাপ দিন ভারতবর্ষের, শুধু মুসলমানদের কাছে নয়, দেশের 100% মানুষের কাছে।
ইতিমধ্যে কর্ণাটক সরকার তারা বিধানসভায় বিল পাশ করেছে যে আমাদের রাজ্যে এসআইআর করতে দেব না, কিন্তু না মাননীয় আরো এক ধাপ আগে বাড়িয়ে বলেছে যে এসআইআর করতে গেলে আমার বুকের ওপর দিয়ে করতে হবে। অথচ দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে আর সাহায্য করছে রাজ্য সরকার।
মোদি যা বলেন দিদি তা করেন, কিন্তু সবসময় যে সাবলীল রাস্তায় করেন এমনটা নয়। অনেক নাটক, অভিনয়, অনেক কিছুর পরেই হয়, এক্ষেত্রেও তাই।